এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো উৎসশ্রীর প্রকল্প চালু হবে কিন্তু আগস্ট মাসেই। হ্যাঁ বন্ধুরা, শিক্ষা দপ্তরের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করছে খুব শীঘ্রই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য যে মিউচুয়াল ট্রান্সফারের কিন্তু পথ এবার সুগম হবে। বিষয়টি কি দেখে নাও। তো বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, এটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি একটা লাইক করে দেখা মাত্রই, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে কিন্তু লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। বলছে খুলতে চলেছে উৎসশ্রী, জানালো পর্ষদ। তোমরা জানো যে প্রাইমারি পর্ষদের কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি সেখান থেকে জারি করা হয়, অর্থাৎ উৎসশ্রী প্রকল্প কিন্তু খুলবে একমাত্র, এটা পর্ষদ নিজেই স্বীকার করেছেন। কি বলা হয়েছে দেখে নাও। বলছে দীর্ঘদিন বন্ধ রয়েছে রাজ্যের উৎসশ্রী পোর্টাল, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির আবেদন জানাতে পারতেন, কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও কিন্তু বন্ধ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনলাইনে কিন্তু সম্পূর্ণ ট্রান্সফার কিন্তু বন্ধ রয়েছে, এটা আমরা সবাই জেনে গেছি। তো বলছে তাই খুব শীঘ্রই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে বলে সোমবার আদালতে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ তোমরা জানো যে আজ কিন্তু মঙ্গলবার, অর্থাৎ 29শে জুলাই 2024 কিন্তু সোমবারে প্রাইমারি পর্ষদ কিন্তু কলকাতা হাইকোর্টে জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু পর্ষদের পক্ষ থেকে আবারও উৎসশ্রী পোর্টাল খোলা হবে। তবে কবে নাগাদ খুলতে পারে উৎসশ্রী পোর্টাল তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করছে কলকাতা হাইকোর্ট। আগস্ট মাসে ফের মামলা শুনানি, আগেই প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়াও বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সোমবার তেমনই একটি বদলি সংক্রান্ত মামলায় প্রাইমারি শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে, সেগুলো কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন। ওই তথ্য না পেলে বদলি আবেদন কার্যকর করা অসম্ভব। সেই কারণেই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। কিন্তু সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্যের তরফে এখনও কোনো জবাব মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, কত দিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে। তারপরই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। অর্থাৎ খুব ভালো একটা খবর কিন্তু তোমাদের বলে দিলাম বন্ধুরা। অর্থাৎ আবারও কিন্তু এই আগস্ট মাসে কিন্তু উৎসশ্রী পোর্টাল খুলছে। যারা তোমরা ট্রান্সফার সংক্রান্ত গ্রুপ রয়েছে আমাদের অবশ্যই মিউচুয়াল ট্রান্সফার, তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ করে আমাদের মেন গ্রুপে যুক্ত হয়ে যাও। নম্বরটা নোট করতে পারো, 9339687509 নাম্বারে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তোমরা কিন্তু অবশ্যই Mutual Transfer যুক্ত হও এবং মিউচুয়াল পার্টনার খুঁজে নাও। তো thank you বন্ধুরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পারলে। তোমরা দেখতে পাচ্ছ যে banglashiksha.gov.in উৎসশ্রী অনলাইনে কিন্তু তোমরা সার্চ করলেই চলে আসবে বাংলা শিক্ষা, শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা, এখানে চলে আসবে। তোমরা এখানে কিন্তু হোম পেজেই দেখতে পারবে লেটেস্ট যে নোট নিউজ, এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে খুব শীঘ্রই। এখানে কিন্তু নোটিশটা আপডেট হয়ে যাবে, অর্থাৎ আগস্ট মাসে কিন্তু পোর্টাল খুলবে, এমনই আপডেট আমরা পেয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা খুবই হেল্পফুল তোমরা দেখতে পারলে। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি প্রত্যেক কিন্তু কমেন্টে রিপ্লাই করে দেবো। আর যদি একটু হেল্প হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে মিউচুয়াল ট্রান্সফারের জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও, প্রচুর ওখানে মিউচুয়াল পার্টনার রয়েছে। তো thank you, thanks for watching.